সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, নিশ্চয়ই ভালো আছেন। দিনাজপুর জেলা স্কুলকে সজ্জিত করা হচ্ছে। এখানে প্রাত্যহিক সমাবেশের মঞ্চ করা হয়েছে, সুন্দর ফুলের টব নিয়ে আসা হয়েছে, অনেক চমৎকার লাগছে দেখতে। পাতাবাহারের গাছ চমৎকার লাগছে। দিনাজপুর জেলা স্কুলের ঐতিহ্যবাহী খেজুর গাছ, এই খেজুর গাছটি দিনাজপুর জেলা স্কুলের একটি আইকন, অনেকের ভালোবাসা, স্নেহ, স্মৃতি যুক্ত। চমৎকার একটি দৃশ্য। এটা আমাদের ইউক্যালিপটাস গাছ, মনে হচ্ছে দিনাজপুর জেলা স্কুল যেন আকাশ ছুঁয়েছে।
কিছুদিন আগে আসা হয়েছে।
হুম,
এটা কি স্যার ভালো হয়েছে? এই যে গাছগুলা দেওয়া হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।